আসসালামু আলাইকুম, আমি আরিবার মা, টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। আমার লাস্ট ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি এবার ঈদ করতে আমার বাবার বাড়ি যাচ্ছি। এই তো বাবার বাড়ি এসে খুব ভালোই মজায় আছি, আরাম আয়েসে আছি, কোনো কাজ নেই, আর ইচ্ছা মতো খাওয়া দাওয়া হচ্ছে। একটু পরপরই মা এটা ওটা দিয়ে যাচ্ছে। আমার ছোট একটা বোন আছে, আমার মেয়েটাকে খুবই আদর করে। আমার বোনের বয়স তিন বছর আর আমার মেয়ের বয়স ছয় মাস। তো খালা ভাগ্নি প্রায় একই সমান, তবুও আমার মেয়েটাকে দেখে ভালোই আদর করে। দেখুন না কি সুন্দর আমার মেয়েকে কবিতা শোনাচ্ছে।
তাই তাই
তারপর এটা ঈদের আগের দিন বিকেলবেলা বোন আর মেয়েকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি। পাশের বাড়িতে গরু দেখতে গিয়েছিলাম। এমনি হাঁটতে হাঁটতে বাড়িতে থাকতে থাকতে ভালো লাগছিল না। আর এটা হচ্ছে রাতে আমার কাছে একজন এসেছিল মেহেদি দিতে, আমার ভাইয়ের মেয়ে হয়। যদিও আমি তেমন ভালো মেহেদি দিয়ে দিতে পারি না, তবুও খুশি করার জন্য আর কি কোনো রকম দিয়ে দিচ্ছিলাম। আর এই তো ঈদের দিন সকালটাই শুরু হয়েছিল আমার মায়ের রান্না বান্না দিয়ে। আমার মা সেমাই, পায়েস, তারপর হ্যাঁ বিরিয়ানি এগুলোই রান্না করছিল। সকাল সকাল ফ্রেশ হয়ে এগুলোই খেয়ে নিলাম। মেয়ের শরীরটা মুছিয়ে দিয়ে মেয়েকে রেডি করানোর জন্য নিয়ে এসেছি। দেখুন না, আমার মেয়ের আর দেরি সহ্য হচ্ছে না, ও নিজেই পরে নেবে মনে হচ্ছে জামাগুলো। আর আমার ভয়েসটা একটু অন্যরকম পেতে পারেন, কারণ আমার কয়েকদিন ধরেই জ্বর, ঠান্ডা, কাশি, গলাটা একদম বসে গেছে। শুধু আমার না, এখানে আসার পর থেকে পরিবারের সবারই, আমার নানু, দাদু, আমার বোন, মেয়ে, সবারই জ্বর, ঠান্ডা, কাশি লেগে আছে। তো এই জন্য মনটাও বেশি ভালো না, শরীরটা ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই তো মেয়েকে রেডি করিয়ে দিচ্ছিলাম, তারপর একটু মেয়ের সাথে ছবি তুললাম, আর খালা মামার সাথেও কিছু ছবি নিল। আর অলরেডি কোরবানি শেষ হয়ে গিয়েছে, আমি খেতে বসেছি, এসে দেখি যে কোরবানি দেওয়া হয়ে গিয়েছে। তো এই জন্য কোরবানির সময়ে ভিডিওটা আমি করতে পারিনি।
আর এখানে দেখুন ভুঁড়ি ভাগাভাগি হচ্ছে। কে কে আমার মতো ভুঁড়ি খেতে পছন্দ করেন বলেন তো? আর অনেকে হয়তো ভাবতে পারে যে আমি আমার স্বামী শ্বশুরকে একা রেখে কিভাবে কেন ঈদ করছি। আসলে আমার পরিবারের সবাই দেশের বাহিরে থাকেন, তো দেখা যায় যে আমি কোনো ঈদে আমার বাবার বাড়ি যেতে পারি না। তো এবার তারা দেশে এসেছেন, মানে আমার মা, ভাই, বোন। তো এই জন্য আমার শ্বশুরের কাছে আবদার করেছিলাম যে এবারের ঈদটা না হয় মার সাথেই করি, তো এই জন্য এখানে আসা আর কি। আর আমার স্বামী শ্বশুর তারা আমার শ্বশুর বাড়িতেই মানে গ্রামের বাড়িতে গেছেন ঈদ করতে। তো আমি তাদেরকে খুব মিস করছি, আমার স্বামী আমার শ্বশুর তাদেরকে খুবই মিস করছি। অবশ্য তারা ঈদের পরের দিনই চলে আসবেন আমাদের বাড়িতে। আমার ঈদের আনন্দই শুরু হয় ঈদের পরের দিন, কারণ ঈদের পরের দিন আমার কাজিনরা সবাই আসে। যদিও এখন সবাই আসতে পারে না, অনেকেরই বিয়ে হয়ে গিয়েছে, তারপর অনেকেই দেশের বাহিরে থাকেন। আর এই তো এখন খেতে বসেছি। কুরবানির ঈদের দিন আর কি খাবো বলেন, খাসি আর গরু ছাড়া। তো আজ খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।